আমাদের ওয়েস্টার্ন কালচারে সবাইকে স্বাগতম।
এই বাড়ি থেকে একটু দূরে না।
ওহ কি সুন্দর চিকেন দেখো।
হ্যালো,
দাঁড়া দাঁড়া,
আমাদের মাংস কাটা কমপ্লিট।
মাংসটা ধুয়ে নিয়ে এবার মাংস কমপ্লিট করো,
ও
সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নি।
ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ম্যাগনেট করব। দেখো, ব্যাস দিয়ে দাও। ও
পরিমাণ বেশি হলে ধরে তো শোনা কেমন লাগছে?
সব সলিড পিস,
চড়বড় চড়বড় করছে, সুন্দর
কাঁচাই খাওয়া যাবে
সব সলিড পিস,
আওয়াজটা শোনো, আওয়াজটা শোনো, কি সুন্দর লাগছে দেখো। ও কখন যে হবে আর ভালো লাগছে না সোনারা।
বন্ধুরা।
সব সলিড পিস।
ও কিন্তু চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, দেখাও একটু। ঠিক আছে, এবার একটু রেডি করি।
তো আমাদের শিক কাবাব রেডি হয়ে গেছে, তো এখন গ্যাসে পুড়িয়ে নেব। কাঠের আগুন ছাদের পরে একটু অসুবিধা হবে, সেই জন্যে গ্যাসেই পুড়িয়ে দেবো।
বাটার দিবি না? বাটার Butter butter.
তো আমাদের কাবাব রেডি, এখন পুড়িয়ে নেবো গ্যাসে। বসবো এখানে, কাঠের আগুনে সব থেকে ভালো হয়। ছাদের উপর কাঠও তোলা গেল না।
আচ্ছা, বাটার না দিলে ভালো লাগতো না, এরকম পুরা ও ঠান্ডার মধ্যে হেভি।
একটা কমপ্লিট, এটাকে বের করে নেব। ও সুন্দর চাট মশলা, চাট
আমি কি রেখে দেবো নাকি? আমারও হয়ে গেছে, এটা বের করে দাও।
হ্যাঁ।
তো বনি কাকা আর মিথুন শিক কাবাব পুরাচ্ছে, তো আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। সবাই তো টুকটাক খেলো, আমি একটু দেখে। দারুণ হয়েছে, দারুণ। আর সসের সাথে তো পুরো জমে গেছে পুরো। আজকের শীতের ঠান্ডাটা পুরো অন্যরকম, সেই লাগছে, সেই এক কথায় যাকে বলে জাস্ট ওয়াও। আসলে দেখে যাও, এই সসটা ভরিয়ে এই গালে পুড়ে দিলাম। হুম, দারুণ।